মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
দর্শক আসসালামু আলাইকুম। বাংলায় একটা প্রবাদ আছে, আল্লাহ যদি টানে চুল ধরে আর মানুষ মানুষে যদি টানে ঠ্যাং ধরে কখনো নামাইতে পারবে না। তো এর একটা প্রমাণ, বাংলাদেশে উজ্জ্বল একটি নক্ষত্র মিজানুর আজহারী দেশে ফিরে এসেছেন। এটা অবশ্যই বলতে পারেন আপনি ভবিষ্যৎবাণী। মাওলানা লুৎফুর রহমান বলেছিলেন মিজানুর রহমান আবার ফিরে আসবে বীরের বেশে, আবার দেশের মানুষ তাকে আলিঙ্গন করবে। আলহামদুলিল্লাহ, তার মুখের কথা আল্লাহ তাআলা কতটা কবুল করছেন, আমি এইটা দেখে মুগ্ধ, আমি মুখরিত হয়ে গেলাম এই ব্যাপারটা দেখে। ভাই কথা একদম সোজা, যখন বান্দা আল্লাহর জন্য হয়ে যাইবে তখন আল্লাহ বান্দার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর বন্ধু হইয়া যায় তখন বন্ধুর কাছে যাই বলে সেটাই কবুল করে। মরহুম মাওলানা লুৎফুর রহমান, তার মুখের কথাটা আমি শুই না মুগ্ধ হয়ে গেলাম। এখন বারবার খালি তার কথাটাই মনে পড়ে। মিজানুর রহমান আজহারী দেশে আসার পর থেকে আমার খালি মাওলানা লুৎফুর রহমানের কথাটাই বারবার মনে পড়ে, একাধিকবার মনে পড়ে। আমি আমি বুঝাইতে পারবো না আপনাদের সেটা। যারা তাকে পিছিয়ে দিতে চেয়েছিল, যারা চাইছিল যে মিজানুর রহমান আজহারী যখন দেশে থাকে না তাহলে ইসলাম বিজয় হয়ে যাইবে, যারা চাইছিল যে তাদের ক্ষমতা টিকবে না যদি মিজানুর রহমান আজহারী থাকে, কিন্তু তাদের আজকে ক্ষমতা নাই, তারা আজকে আজকে তাদের কি অবস্থা। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করে নিক। এবং আমি এইটা মনে করি সব থেকে বেশি, তাকে নিয়ে যারা সমালোচনা করবেন, অর্থাৎ মিজানুর আজহারীকে নিয়ে যারা সমালোচনা করবেন, তাদের জন্য আমি এই কথাগুলো বলি। দেখেন, দ্বীনের যদি উপকার হয়, আপনার থেকে বেশি উপকার করতেছে দ্বীনের নাকি কম করতেছে? যদি আপনার থেকে কম করে তাহলে আপনি সমালোচনা করেন, আর যদি আপনার থেকে দ্বীনের উপকার বেশি করে তাহলে তার অনুসরণ আপনি করবেন। বুঝতে পেরেছেন? যদি আপনার থেকে দ্বীনের উপকার সে বেশি করে তাকে অনুসরণ করতে হবে, আর যদি আপনি করেন তাহলে আপনি ভুল ধরতে পারেন, সে ভুল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।